মাটির ভিতরে কিন্তু এই যে দেখেন একদম মাটিতে সুড়ঙ্গ করে কিন্তু এই সুড়ঙ্গর মধ্যে কিন্তু মৌচাক করেছে। এই যে দেখেন এটা খুদি মৌমাছির মৌচাক। এই যে সুড়ঙ্গ কিন্তু আমরা সুড়ঙ্গ থেকে এখন এই যে মধুগুলো আমরা বের করার পরিকল্পনা করতেছি। এখন এই মধুগুলো বের করবো। এই যে দেখেন আসলে মধুগুলো আমি দেখাইতেছি, দেখেন টকটকা মধু, এই যে দেখেন শুধু মধু আর মধু। এটা একটা কিন্তু সুড়ঙ্গের ভিতরে আসলে কিন্তু খুবই কষ্ট করে খুবই কষ্ট করে যে দেখেন একটা দুইটা তিন তিনটা মলকে সাথে নিয়ে এসেছি এই যে এই মৌচাক থেকে মধু সংগ্রহ করার জন্য। তারা উপরে বসে থেকে পরিকল্পনার কথা বলছে। আমি নিচ থেকে কিন্তু এই মৌচাকটা কাটার চেষ্টা করতেছি। দেখেন আশেপাশে কিন্তু দেখেন অনেক দর্শক লোকজন, এই যে দেখেন চতুর্দিকে কিন্তু ভিড় করে আছে। এই যে দেখেন এনারা কিন্তু এই মধু সংগ্রহ করা দেখার জন্য এখানে এসেছে। এই যে দেখেন নিচে কিন্তু একদম পানি, এই যে দেখেন নিচে পুষ্করণী, এই যে পুষ্করণীর মধ্যে পানি, আর পুষ্করণীর সাইডে যে একটা গড়ান, গড়ানের কিন্তু এই যে কাছারে কিন্তু মৌচাকটা। এখন আমরা এই মৌচাক থেকে মধু সংগ্রহ করব। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু আসলে কিন্তু পানির কারণে কিন্তু আমি দেখাতে পারতেছি না। তারপরে যতটুকু সম্ভব ইনশাল্লাহ আপনাদের দেখাবো আমরা কিভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করি। এই যে দেখেন আগে দুই একটা পাটা বের করি, তারপরে আবার ভিডিওতে আসবো ইনশাল্লাহ। শেষ পর্যন্ত সাথে থাকবেন।